কিসের স্লিপ?
এটা ওই যে গাড়ি বানাইতে দিছি।
গাড়ি বানাইতে দিছেন?
চা বেচু, রং চা বেচু, রং চা বানা পরে গাড়ি ভিতর লয়ে বেচু।
হ্যাঁ, রং চা বেচবেন?
হ্যাঁ
এটি গাড়ির মেমো, আমার কাছে কেন?
হ্যাঁ বাবা, আমি তো মানে এটা জোগাড় করতে পারতাছি না, মানে আমি ভিক্ষা করতে চাই না, ভিক্ষা করতে হলে আমার কেউ দিতে চায় না, কয় কাম করো, তাই লেগে গাড়িটা বানাইছি।
চা বিক্রি করবেন?
হসা
ও, তাই খুব ভালো উদ্যোগ তো এটা। কয় টাকা বাকি আছে এখানে?
2000 লেখা।
2000 বাকি আছে, দিলে গাড়ি দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে দিব বানায়।
আপনার কাছে কত আছে?
আমার কাছে এখন বর্তমান 500 টাকা ভিক্ষা করে আবার জোগাড় করছি।
ভিক্ষা করে 500 টাকা জোগাড় করছেন, তার মানে আরো 1500 টাকা লাগবো। 1500 টাকা কই পাবো? হ্যাঁ, গরিব মানুষ তো আমি।
দেন না, আল্লাহ দিব আপনারে, আল্লাহ আবার দিব আপনারে।
হ্যাঁ, আল্লাহ দিয়ে দিব আবার।
হ্যাঁ দিবে।
যাক, দিলেই তো ভালো। আল্লাহ আমার দিলে আমিও মানুষে দিব। হ্যাঁ,
হ্যাঁ
তাহলে এখন বাকি কত?
1500 হইলেন।
1500।
হ্যাঁ, আমার কাছে 500 আছে,
দেখি ওই 500 দেখি। আচ্ছা আচ্ছা, থাক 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 থাক, দেখান লাগবে না, ভেতরে এত নিচে রাখছেন,
তলের থেকে বাই করতে। হ্যাঁ, হারাই গেলে
হারায় যায় টাকা।
কইরা যায় না অনেক সময়।
আচ্ছা শোনেন, ওই গাড়ি ওইটা নিয়ে
হ্যাঁ
আপনি আবার এখানে আসবেন, আমি একটু দেখব, বুঝেন নাই?
আচ্ছা।
নাকি আজকে দিবে, ডেলিভারি দিবে আজকে?
আজকে মানে কি আর জায়গা হয়েছে সিফা, মনে করেন সিফা, তা অর্ডারই অনেক কাজ আছে না, অনেক কয় তুই যেদিন 2000 টাকা যাস নগদে বানায় দিব।
ও বানায় নাই এখনো?
না, নগদে বানায় দিব, ওই 2000 টাকার লেগিয়া মানে বানাইতে আসে না।
ও
ওজন দোকান আছে কটুক একটু, তা একটু।
আচ্ছা ঠিক আছে, বানায় নিয়ে আপনি আমার কাছে আসেন নাকি?
আচ্ছা হুম,
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15। হ্যাঁ না, তাহলে এই 1500 টাকা দিলেই তো মোটামুটি বানাইতে দিবে, বানাই দিবে না?
হ্যাঁ বানাই দিব।
হ্যাঁ, সিরা টাকা নাই। আর ওখানে বসে বসে বানাবেন,
হ্যাঁ বানাবো না।
পান খান। আচ্ছা, তাহলে ওখানে বসে বসে বানাবেন আর দুপুরে লাঞ্চ করে নেবেন এখানে, ঠিক আছে? বানায় নিয়ে আবার এখানে আসবেন, হ্যাঁ নাকি?
আচ্ছা আচ্ছা, আমি বেচলে তো ওই মাথায় বেচবো, আমি বেচলে ওই মাথায় বেচবো, এই মুদ্রার ভিতরে বেচবো।
তাহলে আমরা বুঝতে পারবো যে ঘটনা সত্য, তাই না? আচ্ছা আচ্ছা, বেচেন আপনি, বেচা শুরু করলে তো আসি আমরা, কিন্তু আপনি আগে বানায় নিয়ে আসেন এটা।
হুম, হ্যাঁ, ফেলাস মেলাস সব আছে।
হ্যাঁ ঠিক আছে, তাহলে বানায় নিয়ে আমার এখানে আসবেন আবার। হ্যাঁ ঠিক আছে, সালামু আলাইকুম।
আচ্ছা আচ্ছা।
প্রিয় বন্ধুরা, এই ধরনের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে আপনারা একটু বেশি বেশি শেয়ার করবেন। সবার জন্য শুভকামনা। সালামু আলাইকুম রহমতুল্লাহ।